হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের কাছে ছোট্ট একটা new vlog video নিয়ে চলে আসলাম অনেক দিন পর। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ দাদা কুলগোলা দেখাচ্ছে, কারণ ওদের কুলের গাছ আছে, অনেকগুলো কুল পাড়ালো। তো আমিও আসলাম, কারণ কুল পাড়াচ্ছিল তাই জন্য। তো আমিও নিলাম, ভালোগুলা বেছে বেছে নিয়ে নিয়েছি, কারণ খাওয়ার জন্য নিলাম তার জন্য। এই যে দেখতে পাচ্ছ কাকিমা বাছাই করছে, এই ওগুলা টপা বলি আমরা, তোমরা কী বলে সেটা জানি না। এইভাবে করে তারপরে আচার দিতে হয়। তো যাই হোক। আর হ্যাঁ, আমার অনেক দিন ধরে শরীর খারাপ, আমার মুখের বর্ণটা তোমরা দেখতেই পেয়েছো, শুকা শুকা ভাব হয়ে গেছে, কারণ শিবরাত্রি উপবাস করার পরে জল টল ঢেলে টেলে তারপরের দিন খাওয়ার পরে, তার পরের দিন আমি কুল খেয়েছিলাম। কুল খাওয়ার পরে এত অবস্থা আমার খারাপ হয়ে গেছে, দুদিন ধরে ভালো মতো করে থাকতে পারিনি, খেতে পারিনি। এখনও ঠিক হয়নি, কারণ বলে না খাবার না খেলে শরীর সুস্থ হয় না ভালোভাবে, সেরকম 2-3 দিন ধরে খেতে পারিনি বলে এখনও আমাকে কেমন কেমন যেন ভাব হচ্ছে, কাজ করতে ভালো লাগছে না, এখনও শরীরটা খারাপ আছে। আর হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ আমাকে কাকিমা দিল হাঁড়িটাতে যেগুলা ছিল ওগুলা দিল, আর মগে করে ছিল ওগুলা দিল, কারণ আমি বলেছিলাম যে এবার যদি পাড়াও তাহলে আমাকে দিবা, তার জন্য দিয়ে দিল। বলছে কি নিয়ে যা, আর নিয়ে যা, আর পরে খেতে দেবো না। তারপরে আমি নিয়ে এলাম, নেওয়ার পরে আমিও দিয়ে দিলাম। আর ওদের বাড়িতে আমি এখন যাচ্ছি। আমাদের গ্রামের রাস্তাগুলা দেখতে পাচ্ছ, এই যে অলিগলি, অলিগলি, কিন্তু গ্রামে থাকে, কিন্তু অলিগলি মনে হবে কি টাউনে বাস করি এরকমই। আর এই যে দেখতে পাচ্ছ গ্রামের বাড়িগুলা কীরকম। দাদা এখনও বাছাই করছে, ও কতগুলা যে নিয়ে যাবে ভগবান জানে। তো এই যে কাকিমারও বাছাই করা হয়ে গেছে। তো তোমাদেরকে এখন দেখাবো ওই যে কলের দিকে চটটা বেঁধেছে, কেন বেঁধেছে, কারণ কুলগোলা পড়ছিল ওদিকে, তার জন্য বেঁধেছে। আর এই কুলগোলাতে এত রস পড়ে গেলে ফেটে যায়। আর হ্যাঁ, গাছটা অনেক বড়, তোমাদেরকে দেখাবো গাছটা। আর গাছের উপরে একটা জিনিস আছে, তোমরা লক্ষ্য করবা, তোমরা শুনে হাসবা। এই যে দেখতে পাচ্ছ উপরে দেখা যাচ্ছে ওটা টিন, কারণ গাছের উপরে ইঁদুর গোলা চড়ে চড়ে বুড়গোলা, কুল, কুল বলি, কিন্তু আমরা নিজের ভাষায় বুইর বলি, কিন্তু তোমরা বুইর বুঝতে পারবে না, তার জন্য হঠাৎ বের হয়ে গেল, তার জন্য সরি। তো কুলগোলা। তো আমি এখন বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে তারপরে আমি যেগুলা ভালো কলা বেছে করেছিলাম, সেগুলো আমি এখন খাবো। কিভাবে আমি খাবো তো তোমরা দেখতে থাকো, কারণ খাওয়ার পরে তোমরাও যদি খেতে চাও তাহলে এইভাবে খাও। এই যে দেখো, লঙ্কা দিয়েছি, লবণ দিয়েছি, তারপরে মিক্স করে নিয়েছি। আর হ্যাঁ, বড় বড় কুলগোলা ছিল তো কেটে নিয়েছি, যতটুকু পেয়েছি কেটে কেটে তারপরে ওগুলাকে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে এখন খাবো। তোমরাও যদি খেতে চাও তাহলে এইভাবে খাও, তাহলে কেমন টেস্ট তারপরে খাওয়ার পরেই বুঝতে পারবা।